নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। শুকিয়ে যাওয়া পটল সতেজ করবেন কিভাবে, হটপট বা ক্যাসারোলের মধ্যে পেপার দেবেন কেন, ওয়াশ বেসিনের মধ্যে আলুর ব্যবহার করবেন কিসের জন্য, গ্রেটারের মধ্যে প্লাস্টিক পোড়াবেন কেন, উজালা আপনারা কিভাবে দেবেন যাতে করে সাদা জামা কাপড়ে ছোপ দাগ পড়বে না, আঙুলের মধ্যে এইভাবে মিশ্রণ লাগাবেন কেন, আপনারা চিংড়ি মাছ কিভাবে খুব সহজে কেটে নেবেন, তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছ কম বেশি কিন্তু আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়। আমরা অনেকেই চিংড়ি মাছ কিন্তু বাজার থেকে কাটিয়ে নিয়ে আসি, তবে কোনো কারণে যদি বাজারে কাটানো না হয়ে থাকে তখন দেখবেন এই চিংড়ি মাছ আমাদের বাড়িতে কিন্তু নিজেদেরই কাটতে হয়। তবে অনেকেই আমরা কিন্তু ঠিকঠাকভাবে চিংড়ি মাছ কাটতে পারি না। কিভাবে আপনারা খুব সহজেই চিংড়ি মাছ কেটে পরিষ্কার করে নেবেন তারই একটা টিপস শেয়ার করছি, চলুন দেখে নেওয়া। আমি এখানে নিয়েছি একটা কাঁচি। কাঁচির সাহায্যে চিংড়ি মাছটাকে প্রথমে আমি এইভাবে কেটে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা কিন্তু যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলেই বুঝতে পারবেন। এবার চিংড়ি মাছের পিঠের সাইডে দেখবেন একটা সুতোর মতো অংশ থাকে যেটা কিনা বের করে নিতে হয়। তো আপনারা এইভাবে দুটো সাইডে একটু মুড়িয়ে নেবেন, তারপর নিয়ে নেবেন একটা সেফটি পিন। সেফটি পিন দিয়ে এইভাবে করে যদি একটু টেনে নেন তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু সুতোর মতো অংশটা বেরিয়ে আসবে। আর এই সুতোর অংশটা কিন্তু অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। এইভাবে করেই টেনে আপনারা পরিষ্কার করে নেবেন। আপনারা যদি চান চিংড়ি মাছের খোসাটা ছাড়াবেন না তাহলে এইভাবেই রেখে দেবেন, আর যদি ছাড়িয়ে নিতে চান হাত দিয়ে এইভাবে করে হালকাভাবে চেপে দিলেই দেখবেন খোসাটা খুব সহজেই কিন্তু ছেড়ে আসবে। এইভাবে করেই কিন্তু আমি বাকি চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে নেব, এমনকি পিঠের যে নোংরাটা রয়েছে সেটাও বের করে নেব। আমরা যদি এইভাবে করে চিংড়ি মাছটা কেটে নিই সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই তাড়াতাড়ি অনেকগুলো মাছ আমরা কেটে পরিষ্কার করে নিতে পারবো। আর দেখতেই পাচ্ছেন সব মাছগুলো কিন্তু আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। আশা করছি আপনাদের এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যে জায়গার মধ্যে মাছ ধুয়ে কেটে পরিষ্কার করি সেই জায়গাটার মধ্যে দেখবেন একটা আঁশটে গন্ধ ছাড়তেই থাকে, যতই আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন।
আঁশটে গন্ধ আপনারা কিভাবে দূর করবেন? আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে চায়ের পাতা। চা কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, তো সেই চায়ের পাতাটাই আমি এইভাবে করে বেশ কিছুটা ছড়িয়ে দিয়েছি। আর কিছুটা চায়ের পাতা আমি হাতের মধ্যে এইভাবে করে ভালোভাবে একটু ঘষে নিয়েছি। যখন আমরা মাছ কাটি, মাছ ধুয়ে পরিষ্কার করি, হাতের মধ্যেও দেখবেন আঁশটে গন্ধ থেকে যায়। এইভাবে যদি আমরা চায়ের পাতা দিয়ে হাতটাকে ঘষে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিই সেক্ষেত্রে দেখবেন আঁশটে গন্ধ কিন্তু হাতের খুব সহজেই চলে যাবে। তো যে জায়গার মধ্যে চায়ের পাতাটা ছড়িয়েছিলাম একটু ঘষে নেওয়ার পর এক্সট্রা চায়ের পাতা তুলে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি একটা কাপড়। কাপড়ের সাহায্যে আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি।
তারপর দেখবেন যে আঁশটে একটা গন্ধ আসছিল, যে জায়গার মধ্যে আপনারা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করবেন সেই আঁশটে গন্ধ কিন্তু আর আসবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি বেশ কিছুটা পটল। পটল আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি, তবে এই পটল যদি আমরা ফ্রিজে অথবা ফ্রিজের বাইরে যেখানেই রাখি না কেন দেখা যায় খুব বেশি দিন ভালো থাকে না। এইভাবে করে কিন্তু পটল শুকিয়ে যায়। সেক্ষেত্রে আমরা যদি এই শুকিয়ে যাওয়া পটল দিয়ে রান্না করি সেটা খেতে একদমই ভালো লাগে না। তবে এই শুকিয়ে যাওয়া পটল আপনারা কিভাবে একদম সতেজ বানিয়ে নেবেন তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণে ঠান্ডা জল। আপনারা চাইলে নর্মাল জলের মধ্যে বেশ কিছুটা বরফের টুকরোও দিতে পারেন। এবার এই যে পটলগুলো রয়েছে এই ঠান্ডা জলের মধ্যে আমি দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। আসছি দশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই পটলগুলো কিন্তু আগের তুলনায় অনেকটাই সতেজ হয়ে গেছে। এবার এখান থেকে পটলগুলো তুলে নেওয়ার পর আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দেব যে পটল আমাদের অনেকটাই শুকিয়ে গেছিল সেটা কিন্তু এখন অনেকটাই ঠিক হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র এখানে নিতে পারেন, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণের সরিষার তেল। এখানে কিন্তু সরিষার তেলেরই ব্যবহার করতে হবে। এবার সরিষার তেল আর হলুদটাকে আঙুলের সাহায্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন, আমরা অনেকেই আছি দেখবেন জলের নানা কাজ করে থাকি, বাসন ধোয়া, ঘর পরিষ্কার করা, জামা কাপড় কাচা, যার কারণে আমাদের হাতের মধ্যে কিন্তু জল অনেকক্ষণ লেগে থাকে। এর ফলে আমাদের আঙুলের যে ফাঁকা অংশ থাকে তার মধ্যে চুলকানি হয়ে যায়, র্যাশ বেরিয়ে যায়, এমনকি অনেক সময় লাল হয়ে থাকে, নখের সাইডেও কিন্তু একই ধরনের সমস্যা হয়ে যায়। তবে শুধু যে বর্ষাকালে এমনটা হয় তা কিন্তু নয়, অনেক সময় সার্ফে হাত দেওয়ার কারণেও কিন্তু এই সমস্যাটা দেখা যায়। তো আপনারা এইভাবে করে হলুদ আর সর্ষের তেলের একটা মিশ্রণ বানিয়ে তারপর রাতের বেলা লাগিয়ে রেখে দেবেন। এইভাবে করে তিন দিন যদি কাজটি করেন দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে। তবে একদিন করলে কিন্তু হবে না, আর এখানে হলুদের সাথে সরিষার তেলেরই ব্যবহার করতে হবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আদা আমরা প্রত্যেকে কিন্তু রান্নাবান্না করার ক্ষেত্রে কম বেশি ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন আমাদের কিন্তু অল্প পরিমাণের আদার পেস্টের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু
অল্প পরিমাণের আদা আমরা মিক্সারে পেস্ট করতে পারি না। তাছাড়াও অনেকের কাছে যদি শিলনোড়া না থাকে আমরা গ্রেটারের ব্যবহার করি, তবে গ্রেটারে যদি আমরা গ্রেট করতে যাই সেটা দানা দানা হয়ে যায়, অনেক সময় মুখে পড়লে ভালো লাগে না। সেক্ষেত্রে আপনারা কিভাবে অল্প পরিমাণের আদা পেস্ট করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিক, প্লাস্টিকটাকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। এবার গ্রেটারটাকে নিয়ে এইভাবে করে আমি প্লাস্টিকের মধ্যে পরিয়ে তারপর খুব ভালোভাবে প্লাস্টিকটা দিয়ে এইভাবে মুড়িয়ে নেব। এবার এই যে আদাটা রয়েছে সেটা যদি আমরা এইভাবে করে গ্রেট করতে থাকি তাহলে দেখবেন আমাদের আদাটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে যাবে। তাছাড়াও অল্প আদা গ্রেট করার সময় গ্রেটারে দেখবেন আমাদের আঙুলের মধ্যে লেগে যায় বা রক্তও বেরিয়ে যায় কখনো সখনো। এইভাবে যদি আমরা আদাটাকে হালকা করে একটু ঘষে নিই সেক্ষেত্রে দেখবেন আদাটা কিন্তু গ্রেট হবে না, খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে আর আমাদের আঙুলে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তাছাড়া আদাটা গ্রেট করার পর আপনারা যদি প্লাস্টিকটাকে খুলে নেন সেক্ষেত্রে গ্রেটারটা কিন্তু আর জল দিয়ে ধোয়ারও প্রয়োজন হবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আদাটা কিন্তু আমার খুব ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। এবার এই গ্রেটারটা আমি কিন্তু এই প্লাস্টিক থেকে বের করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণে জল আর দিয়ে দেব আমি সামান্য পরিমাণে লবণ। লবণটাকে দেওয়ার পর খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার নিয়ে নিয়েছি এখানে উজালা। আমি আমার প্রয়োজন অনুযায়ী উজালা এখানে ব্যবহার করছি, আপনাদের যতটা প্রয়োজন হবে এখানে ততটা উজালা ব্যবহার করতে পারেন। এবার এই যে উজালাটা রয়েছে সেটা জলের সাথে খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। এবার এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কোনো না কোনো সাদা জামা কাপড় থেকে থাকে, আর যেটা বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন অনেকটাই হলদে হয়ে যায়। সেটা গেঞ্জি হতে পারে, টি শার্ট হতে পারে, শার্ট হতে পারে, কুর্তি হতে পারে, যে কোনো জিনিস, স্কুল ড্রেস হতে পারে। তো আপনারা কি করবেন, এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন। যখন আমরা ডাইরেক্ট উজালা দিই কোনো জামা কাপড়ের মধ্যে, অনেক সময় দেখা যায় জামা কাপড়ের মধ্যে একটা উজালা বা ব্লুর ছোপ দাগ পড়ে যায়, যেটা কিনা দেখতে ভালো লাগে না। তো এইভাবে করে উজালার মিশ্রণ বানিয়ে তারপর আপনাদের যদি জামা কাপড়গুলো দিয়ে রাখেন সেক্ষেত্রে দেখবেন জামা কাপড়ের মধ্যে কোনো উজালার ছোপ দাগ পড়বে না। এই যে গেঞ্জিটা রয়েছে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব যে কোনো ছোপ দাগ পড়েছে কি না। আপনারা আপনাদের বাড়িতে যে সাদা জামা কাপড় থাকে বা স্কুল ড্রেস থাকে, এইভাবে যদি উজালা বা ব্লুর ব্যবহার করেন তাহলে দেখবেন কোনো সাদা জামা কাপড়ের মধ্যে ছোপ দাগ পড়বে না, যেটা দেখতেও কিন্তু খারাপ লাগবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। পট বা ক্যাসারোল আমরা কিন্তু কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি, তবে এই হটপট বা ক্যাসারোলের মধ্যে রুটি বা সবজি যাই রাখি না কেন, দেখবেন ভালোভাবে পরিষ্কার করে ধোয়ার পরেও দেখা যায় এই হটপট বা ক্যাসারোল থেকে একটা খাবারের গন্ধ থেকেই যায়। তবে আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন আপনারা পেপার। এবার যতটা সম্ভব হাতের সাহায্যে আপনারা এইভাবে করে কুচি করে নেবেন। তারপর হটপটের মধ্যে দিয়ে দেবেন আর দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের জল। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য পরিমাণের বেকিং সোডা। তারপর এইভাবে করে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেবো আমি দশ মিনিটের জন্য। ফিরে আসি দশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন পেপারগুলো কিন্তু জলের মধ্যে খুব ভালোভাবে ভিজে গেছে।
ফিরে আস
আপনারা চাইলে পেপার দিয়ে একটু হটপট বা ক্যাসরোলটাকে হালকাভাবে ঘষে নিতে পারেন। যে পেপারটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই পেপারটাই কিন্তু রুটি বা খাবারের যে গন্ধ থাকে সেটা অ্যাবজর্ব করে নেবে। আর জল দিয়ে ধুয়ে আপনারা এইভাবে করে উল্টো করে রেখে দেবেন, তাহলে এক্সট্রা যে জলটা থাকে সেটাও কিন্তু ঝরে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী মিক্সার
নিয়েছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি একটা মিক্সার জার।
জার। মশলা পেস্ট করার জন্য কম বেশি কিন্তু অনেকেই আমরা মিক্সার জারের ব্যবহার করে থাকি।
মিক্সার জার কিন্তু আমরা প্রত্যেকেই মশলা পেস্ট করার জন্য ব্যবহার করে থাকি।
বেশ কিছুদিন ব্যবহার করার পর ঢাকনার মধ্যে যে রাবারটা লাগানো থাকে সেটা দেখবেন অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে যখনই আমরা মশলা পেস্ট করতে যাই দেখা যায় ঠিকঠাকভাবে পেস্ট করা যায় না, সাইড দিয়ে বেরিয়ে যায়।
তবে দেখবেন বন্ধুরা, যখনই আমরা ঢাকনাটা লাগিয়ে থাকি অনেক সময় দেখবেন ঢাকনাটা অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে আমরা যদি লাগিয়ে থাকি নষ্ট হয়ে যায়, নতুন রাবার কিন্তু আমাদের লাগিয়ে নিতে হয়।
আর এইভাবে সাইড দিয়ে যদি বেরিয়ে যায় তখন দেখবেন কোনোভাবে যদি মিক্সারের মধ্যে লেগে যায় সেটা কিন্তু শর্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা অনেকটাই থাকে।
সেক্ষেত্রে আপনারা কী করবেন, তার একটা টিপস দেখে নেওয়া যায়।
তবে আপনাদের এই ধরনের সমস্যা হলে কি করবেন, ঢাকনার মধ্যে যে রাবারটা রয়েছে সেটাকে প্রথমে খুলে নেবেন।
প্রথমে যে রাবারটা রয়েছে আমি প্রথমে খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন রাবারটাকে এভাবে করে খুলে নিচ্ছি। এবার
এবার নিয়ে নেবেন দুটো রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটাকে ঢাকনার এই সাইডে এইভাবে করে আমি পরিয়ে দেব।
তো ফ্রিজে না রেখে আপনারা কী করবেন, নিয়ে নেবেন Rubber band. আমি এখানে নিয়েছি দুটো রাবার ব্যান্ড।
আপনাদের কেমন ঢিলে হচ্ছে সেই অনুযায়ী কিন্তু রাবার ব্যান্ড এখানে দিয়ে দেবেন।
তো রাবার ব্যান্ডটাকে কী করলাম, এইভাবে করে পরিয়ে দিয়েছি প্রথমে।
তারপরে ঢাকনার মধ্যে যে রাবার ব্যান্ডটা লাগানো থাকে সেটাকে আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি।
এবার এই যে রাবারটা রয়েছে সেটাকে আমি এইভাবে করে এটার মধ্যে পরিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এবার আপনারা নিজেরাই কিন্তু দেখতে পাবেন আগে যে ঢাকনা আমাদের এই জারের মধ্যে লাগছিল না, এখন কিন্তু ঠিকঠাকভাবে আটকে যাচ্ছে।
তো এভাবে যদি আমরা পরিয়ে তারপর যদি মশলা পেস্ট করি এভাবে করে, দেখবেন খুব ভালোভাবে কিন্তু টাইট হয়ে যাবে।
আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। যখনই এই ধরনের সমস্যা হবে বাজারে যেতে না পারলে আপনারা কিন্তু কাজ চালানোর জন্য এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন।
পরে কিন্তু আপনারা আবার রাবার ব্যান্ডটা চেঞ্জ করে নিয়ে আসবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলেছি পরবর্তী টিপসে।
এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমি এখানে নিয়েছি একটা ছোট্ট সাইজের আলু। আলু আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্নাবান্না করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রান্নাবান্না করার জন্য ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। তো ছুরির সাহায্যে আমি আলুটাকে কেটে নিচ্ছি। পুরো আলুটা কিন্তু আমার এখানে লাগবে না, একটা টুকরো লাগবে। তো ছুরির সাহায্যে আমি বেশ কিছুটা এভাবে করে দাগ কেটে দিচ্ছি যাতে করে আলুর রসটা খুব সহজে বাইরে বেরিয়ে আসে।
এবার এই আলুটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট নিয়ে আঙুলের সাহায্যে আমি এইভাবে করে লাগিয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি সামান্য পরিমাণের লবণ। লবণটাকে এর ওপরে দিয়ে আমি আঙুলের সাহায্যে এইভাবে চেপে দিয়েছি। এবার এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে কিন্তু ওয়াশ বেসিন রয়েছে।
আর এটা দেখবেন আমাদের কিন্তু বেশ কিছুদিন ব্যবহার করার পর অনেকটাই নোংরা হয়ে যায়। যদিও আমার ওয়াশ বেসিন খুব বেশি নোংরা হয়নি, অনেকেরই দেখবেন আরও বেশি নোংরা হয়ে যায়, যার কারণে আমরা কি করি, খুব সহজে যাতে পরিষ্কার হয় হারপিকের ব্যবহার করি। তবে যদি রেগুলার হারপিকের ব্যবহার করা হয় যে কোনো জিনিসের মধ্যে, দেখবেন সেই জিনিস কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে নষ্ট হয়ে যায়। তাছাড়াও আমরা অনেকেই কিন্তু আরও নানা ধরনের লিকুইডের ব্যবহার করে থাকি পরিষ্কার করার জন্য। যদি অনেকটা নোংরা হয়ে থাকে সেক্ষেত্রে সেই লিকুইড দিয়ে দেখবেন ঠিকঠাকভাবে পরিষ্কার হয় না। তো আপনারা এইভাবে করে যদি পরিষ্কার করে নেন ওয়াশ বেসিনটা, দেখবেন খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
কেন কি আলুর রস যে কোনো কঠিন দাগ তুলতে খুব ভালো সাহায্য করে। তাছাড়াও এখানে দিয়েছি আমি কোলগেট আর দিয়েছি লবণ। কোলগেট যে কোনো পুরনো জিনিসের চকচকে ভাব ফিরিয়ে আনতে সাহায্য করে, আর লবণ আমাদের যে কোনো ব্যাকটেরিয়া, জীবাণু এমনকি পোকামাকড় মারতে সাহায্য করবে। তো দেখতেই পাচ্ছেন আলুটা দিয়ে আমি এইভাবে করে কিন্তু ঘষে নিয়েছি, যে নোংরাটা ছিল সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবার আলুটাকে সাইডে সরিয়ে রাখলাম, পরে আবারও আমি এই আলুটা ব্যবহার করব। এখন পরিষ্কার জল দিয়ে ওয়াশ বেসিনটাকে ধুয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। অনেক সময় আমরা কিন্তু হারপিকের ব্যবহার করি, তখন যদি হারপিক কোনোভাবেই আমাদের হাতের মধ্যে লেগে যায়, অনেকেরই দেখবেন হাতের মধ্যে র্যাশ, অ্যালার্জি বেরিয়ে যায়, কেন কি হারপিকের মধ্যে নানা ধরনের কেমিক্যাল দেওয়া থাকে। তো এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আমাদের ওয়াশ বেসিনটা খুব ভালোভাবে পরিষ্কারও হয়ে যাবে, আর হারপিক আমাদের হাতে লেগে যাওয়ারও কিন্তু কোনো রকমের ভয় থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।